2-3 minute হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। চিংড়ি মাছের কারিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি চিংড়ি মাছের কারি। দেখুন চিংড়ি মাছের কারিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 250 গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, আর চিংড়ি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। চামচের সাহায্যে ভালো করে মেখে নিয়েছে। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। কড়াইটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। 5 থেকে 6 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। আপনারা প্রয়োজন মতো সরষের তেলটা ব্যবহার করবেন। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। একটা হাতা দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। যতক্ষণ আমার চিংড়ি মাছটা ভাজা হবে ততক্ষণ মশলার পেস্টটা রেডি করে নেব।
একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কেটে নিয়েছি। 4 টুকরো দিয়ে দিচ্ছি আদা, 3 টুকরো দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, 4টে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সামান্য একটু দিয়ে দিচ্ছি জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিয়েছি আর পেস্টটা রেডি করে নেব। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি, এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছে। আর এখানে চিংড়ি মাছটাও ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে দেওয়ার পর আবারও হিট করে নেব। সর্ষের তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরা। গোটা জিরাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা ঢেলে দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। কিছুক্ষণ মশলাটাকে সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেড়ে যাবে। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দেয় ততক্ষণ অবধি আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ সময় নিয়ে। এবার দিয়ে দিচ্ছি এখানে জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজাটা। চিংড়ি মাছটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে এভাবে করে রান্না করে নেব। 2-3 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়েচেড়ে নিচ্ছে। চিংড়ি মাছের কারিটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছে। চিংড়ি মাছের কারিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।